আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত বিমানের ইঞ্জিনে মিলল পাখির ডানা। আরও জানিয়ে দিব, দুর্নীতির মামলায় ইমরান খানের চোদ্দ ও স্ত্রী বুশরা সাত বছরের কারাদণ্ড। আরও জানবেন, লুটপাটের মুখে দক্ষিণ সুদানে কারফিউ জারি। অবশেষে রাজি হলেন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব, বিশ বছর মেয়াদী কৌশলগত চুক্তি করতে রাশিয়ায় ইরানের প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে একটি অনুরোধ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।
গত মাসে দক্ষিণ কোরিয়ায় জেজু এয়ারলাইন্সের একটি বিমান বিধ্বস্ত হয়ে একশো উনাশি জনের মৃত্যু হয়েছে। ভয়াবহ ওই দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে যান দুইজন। বিমান বিধ্বস্তের পরপরই ধারণা করা হয়েছিল পাখির আঘাতে এটি মাটিতে আছড়ে পড়েছে। বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার সতেরো জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে, বিধ্বস্ত বিমানটির ইঞ্জিনের ভেতরে পাখির পাখা ও রক্তের আলামত পাওয়া গেছে। তবে দক্ষিণ কোরিয়ার যোগাযোগ মন্ত্রণালয় এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। গত উনত্রিশ ডিসেম্বর থাইল্যান্ড থেকে জেজু এয়ারের ফ্লাইট সেভেন সি দুই হাজার দুই ষোল বিমানটি দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে আসে। তবে কারিগরি ত্রুটির কারণে বিমানটির ল্যান্ডিং গিয়ার ও পেছনের চাকা কোনোটিই খোলেনি। এতে করে এটি চাকা ছাড়া অবতরণ করে। কিন্তু অবতরণের পরই রানওয়ে থেকে ছিটকে গিয়ে কংক্রিটের দেয়ালে আঘাত হানে। এতে সঙ্গে সঙ্গে বিমানটি বিস্ফোরিত হয়। ধারণা করা হচ্ছে, ওই দেয়ালটি না থাকলে হয়তো বিমানটি বিস্ফোরিত নাও হতো। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগেই পাইলট পাখির আঘাতের ব্যাপারে কন্ট্রোল টাওয়ারকে অবহিত করেন। ওই সময় মেডে ঘোষণা করে রানওয়ে বিপরীত দিক দিয়ে বিমানটি অবতরণ করানোর চেষ্টা করেন তারা। বিমানের দুর্ঘটনার কারণ জানতে সবচেয়ে বড় সহায়ক হয় ব্ল্যাক বক্স, যেটিতে একটি বিমানের সব তথ্য রেকর্ড করা থাকে। তবে দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, ওই বিমানটি বিধ্বস্ত হওয়ার চার মিনিট আগে ব্ল্যাক বক্সে রেকর্ড হওয়া বন্ধ হয়ে যায়। আলকাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তাঁর স্ত্রী বুশরা বিবিকে দোষী সাব্যস্ত করা হয়েছে। উনিশ কোটি পাউন্ডের দুর্নীতির এই মামলায় ইমরান খানকে চৌদ্দ এবং বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির একটি আদালত। আজ শুক্রবার আদিয়ালা কারাগারে স্থাপিত অস্থায়ী আদালত কক্ষে বিচারপতি নাসির জাভেদ রানা এই রায় ঘোষণা করেন। এর আগে তিনবার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেও তা পেছানো হয়েছিল। এদিকে কারাদণ্ডের পাশাপাশি ইমরান এবং বুশরাকে জরিমানাও করেছেন আদালত। ইমরানকে দশ লাখ এবং বুশরাকে পাঁচ লাখ রুপি জরিমানা করা হয়েছে।
জরিমানার অর্থ পরিশোধ না করলে ইমরানকে অতিরিক্ত ছয় মাস এবং বুশরাকে তিন মাস কারাগারে থাকতে হবে। রায় ঘোষণার সময় আদিয়ালা কারাগারের বাইরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। রায় ঘোষণার পর আদালত পক্ষ থেকে বুশরা বিবিকে গ্রেপ্তার করা হয়। পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী। উনিশ কোটি পাউন্ড তছরূপের অভিযোগে তাঁর এবং বুশরা বিবির বিরুদ্ধে আলকাদি ট্রাস্ট দুর্নীতি মামলা করেছিল পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো ন্যাব। মামলায় দুই হাজার তেইশ সালের মে মাসে ইমরান খানকে গ্রেপ্তার করা হয়। আর সাধারণ নির্বাচনের পর গত বছরের সাতাশ ফেব্রুয়ারি মামলায় ইমরান এবং বুশরাকে অভিযুক্ত করা হয়। মামলার অভিযোগে বলা হয়, ইমরান এবং বুশরা বাহরিয়া টাউন লিমিটেডের কাছ থেকে কোটি কোটি রুপি এবং অনেক জমি নিয়েছিলেন। ইমরানের নেতৃত্বাধীন পূর্ববর্তী পিটিআই সরকারের সময় যুক্তরাজ্য পাকিস্তানকে যে পাঁচ হাজার কোটি রুপি অর্থ ফেরত দিয়েছিল, তা বৈধ করতে এই লেনদেনগুলো করা হয়। গত তেইশ ডিসেম্বর ইসলামাবাদের অ্যাকাউন্টাবিলিটি আদালতে মামলার রায় ঘোষণার কথা ছিল। তবে শীতকালীন ছুটির কারণে ছয় জানুয়ারি পর্যন্ত রায় স্থগিত করা হয়। ছয় জানুয়ারি বিচারপতি নাসির জাভেদ রানা ছুটিতে থাকায় সেদিনও রায় ঘোষণা করা হয়নি। এরপর তেরো জানুয়ারি রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়। কিন্তু ইমরান এবং বুশরা আদিয়ালা কারাগারে স্থাপিত আদালত পক্ষে হাজির হতে পারেননি উল্লেখ করে সেদিনও রায় স্থগিত করা হয়। অবশেষে আজ রায় ঘোষণা করা হল। দুই হাজার বাইশ সালের নয় এপ্রিল পার্লামেন্টে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রীর পদ হারান ইমরান। পরে বেশ কয়েকটি মামলায় দুই হাজার তেইশ সালের আগস্টে তাঁকে কারারুদ্ধ করা হয়। ইমরানের দাবি, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইতিমধ্যে গত বছর সাইফার এবং ইদ্যত মামলায় তিনি খালাস পেয়েছেন। তবে গত ডিসেম্বরে তোশাখানা দুই মামলায় তাঁকে অভিযুক্ত করা হয়। তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলা চলমান রয়েছে। চলতি মাসের শুরুতে ইমরান অভিযোগ করেন যে তার ওপর চাপ তৈরি করতে রায় ঝুলিয়ে রাখা হচ্ছে। এটিকে ভুয়া মামলা বলে উল্লেখ করেন তিনি। ইতিমধ্যে সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে পিটিআই। বৃহস্পতিবার তারা সরকারের কাছে তাদের দাবি দাওয়া উপস্থাপন করেছে। একই দিন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এবং পিটিআই নেতা আলী আমিন গান্দাপুর ও ব্যারিস্টার গহর আলীর মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই পক্ষই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে। দক্ষিণ সুদানের রাজধানী জুবায় বিক্ষোভ লুটপাটে রূপ নেওয়ায় শহরটিতে রাত্রিকালীন কারফিউ জারি করেছে পুলিশ। বৃহস্পতিবার সুদানের একটি শহরে দক্ষিণ সুদানের উনত্রিশ জন নাগরিকের হত্যার প্রতিবাদে বিক্ষোভকারীরা সুদানের মালিকানাধীন দোকানে লুটপাট চালায়। পুলিশের সতর্কতামূলক গুলির মধ্যেই এই লুটপাটের ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপির খবরে এ তথ্য উঠে এসেছে। বিক্ষোভের তীব্রতা বাড়ার পর পুলিশ প্রধান আব্রাহাম মানিল রাত রাষ্ট্রীয় টেলিভিশনে ঘোষণা দেন, সরকারি ও বেসরকারি সম্পত্তি সুরক্ষায় সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ জারি করা হল। দক্ষিণ সুদান দুই হাজার এগারো সালে স্বাধীনতা লাভ করলেও দেশটিকে সহিংসতা, দারিদ্র্য এবং রাজনৈতিক অস্থিতিশীলতা লেগেই আছে। সম্প্রতি বন্যা এবং খরা পরিস্থিতি দেশের অবস্থাকে আরও শোচনীয় করে তুলেছে।
শুক্রবার জুবার বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং গুরুত্বপূর্ণ মোড়ে সেনা ও পুলিশ মোতায়েন করা হয়। বিক্ষোভ জুবা ছাড়িয়ে বোর, আওয়েল এবং ওয়াও শহরেও ছড়িয়ে পড়ে। দেশটির প্রেসিডেন্ট সালভা কির সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, আমি আপনাদের ধৈর্য ধারণের অনুরোধ করছি এবং দুই দেশের সরকারকে বিষয়টি সমাধানের সুযোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে সুদানের সেনাবাহিনী এবং আধাসামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে সংঘর্ষ চলছে। এতে হাজারো মানুষ নিহত হয়েছেন, এক কোটি বিশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং লাখো মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছেন। সাম্প্রতিক সময়ে সুদানের সেনাবাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেসের দখল থেকে ওয়াদ মাদানি পুনরুদ্ধার করেছে। দক্ষিণ সুদানের এই অস্থিতিশীল পরিস্থিতি এবং প্রতিবেশী দেশের সংঘর্ষ দেশটির জনগণের জীবনে নতুন সংকট সৃষ্টি করেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নিয়ন্ত্রিত গাজায় গত পনেরো মাস ধরে চলমান সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তি আগামী রোববার উনিশে জানুয়ারি থেকে কার্যকর হবে। মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি জানিয়েছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তি কার্যকর হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার ষোলই জানুয়ারি বলেছেন, যতক্ষণ হামাস চুক্তির সব শর্তে সম্মত না হবে ততক্ষণ যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোটাভুটি করবে না ইসরায়েলের মন্ত্রিসভা। ইসরায়েল অভিযোগ করেছে, হামাস শেষ মুহূর্তে চুক্তিতে নতুন কিছু বিষয় যোগ করতে চাইছে। তবে শুক্রবার সতেরোই জানুয়ারি নেতানিয়াহুর কার্যালয় থেকে ঘোষণা দেওয়া হয় যে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলের অনুমোদন দেওয়া হয়েছে। এরপর শিগগিরই চুক্তি নিয়ে মন্ত্রিসভায় ভোটাভুটি হবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই চুক্তি তিন ধাপে কার্যকর হবে। প্রথম ধাপে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে এবং ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করা হবে। দ্বিতীয় ধাপে জিম্মি মুক্তি এবং টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য আলোচনার অগ্রগতি হবে। তৃতীয় এবং শেষ ধাপে গাজার পুনর্গঠন কার্যক্রম শুরু হবে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ আল থানি জানিয়েছেন, হামাসের হাতে আটক তেত্রিশ জন জিম্মিকে মুক্ত করার পরিবর্তে ইসরায়েলের কারাগারে থাকা অনেক ফিলিস্তিনিকে ছেড়ে দেওয়া হবে। এছাড়া গাজার ঘনবসতিপূর্ণ এলাকা থেকে ইসরায়েলি বাহিনী আরও পূর্ব দিকে সরে যাবে। ফলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের ঘরে ফিরে যাওয়ার সুযোগ পাবেন। প্রতিদিন শত শত ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করবে এবং যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলোতে সাহায্য পৌঁছে দেওয়া হবে। কাতার, যুক্তরাষ্ট্র এবং মিসর এই চুক্তি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, আমরা নিশ্চিত করব যে ইসরায়েল এবং হামাস চুক্তির সব শর্ত মেনে চলে। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই চুক্তির ফলে গাজায় সহিংসতা বন্ধ হবে, ফিলিস্তিনিদের জন্য মানবিক ত্রাণ সহায়তা বৃদ্ধি পাবে এবং জিম্মিরা তাদের পরিবারের কাছে ফিরে যাবে। চুক্তি কার্যকর হলে এটি গাজার জনগণের জন্য একটি নতুন আশার আলো হয়ে উঠতে পারে।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি কৌশলগত চুক্তি সই করতে রাশিয়া সফরে গেছেন। সফরকালে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করবেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, এই চুক্তি বিশ্বকে আরও ভারসাম্যপূর্ণ ও ন্যায়সঙ্গত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ক্রেমলিনের তথ্য অনুযায়ী চুক্তিটি সই হবে শুক্রবার সতেরো জানুয়ারি। রুশ গণমাধ্যম স্পুতনিকে প্রকাশিত এক নিবন্ধে আরাকচি বলেন, ইরান ও রাশিয়া তাদের ঐতিহাসিক দায়িত্ব উপলব্ধি করে আধিপত্যের বদলে সহযোগিতা এবং চাপিয়ে দেওয়া নীতির পরিবর্তে সম্মানের ভিত্তিতে নতুন বিশ্বব্যবস্থা গড়ে তুলতে কাজ করছে। তিনি আরও উল্লেখ করেন, ইরান ও রাশিয়া এক মেরুকেন্দ্রিক বিশ্বব্যবস্থার বিরোধিতা করে এবং জাতীয় সার্বভৌমত্ব ও ন্যায় বিচারকে প্রাধান্য দেয়। তাদের কৌশলগত অংশীদারত্ব চুক্তি শুধু দ্বিপাক্ষিক নয়, বরং স্বাধীন চেতা জাতিগুলোর জন্য গুরুত্বপূর্ণ। আরাকচি জানিয়েছেন, বিশ বছরের মেয়াদী এই চুক্তি ভবিষ্যতের জন্য একটি রোডম্যাপ হিসেবে কাজ করবে। এর লক্ষ্য হল দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও শক্তিশালী করা এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ, যা বিশ্বের অন্যান্য স্বাধীন দেশগুলোকেও উপকৃত করবে।